আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব যে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে এখানে কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি, কোন পদের আবেদনের জন্য কত টাকা খরচ হবে, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে, তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যারা এখনো পর্যন্ত এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন আজকে যে আলোচনার বিষয়, যে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে আলোচনা করবো সে বিষয়ে বিস্তারিত দেখে আসি। তো আজকের আলোচনার বিষয়টা এখানে প্রথমেই আলোচনা করেছি যে আজকের আলোচনার বিষয়টা হবে মৎস্য বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, যেটা প্রকাশ করেছে সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। এখানে দেওয়া আছে যে নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের নিম্নবর্ণিত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশি স্থায়ী ও প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখানে এক নম্বর ক্রমিকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেটা হচ্ছে ব্যবস্থাপক অস্থায়ী, বেতন গ্রেড নয়, বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানে চারজন লোক নিয়োগ করবে। দেখো এখানে যে চারজন লোক নিয়োগ করবে, শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে অর্থনীতি বা বাণিজ্য বা পরিসংখ্যান বা মৎস্য বিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা উক্ত বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। তো এরপরে দুই নম্বর ক্রমিকে এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা হচ্ছে হিসাব রক্ষক স্থায়ী। তো এখানে বেতন গ্রেড এগারোতম বেতন গ্রেড এবং বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তেত্রিশ হাজার দুইশো তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। তো এখানে কিন্তু দুইজন লোক নিয়োগ করবে, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য স্নাতক ডিগ্রি। তিন নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে ফিশ প্রসেসিং টেকনিশিয়ান স্থায়ী। এখানে বেতন গ্রেড এগারোতম গ্রেড, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে লোক নিয়োগ করবে দুইজন। তো এই দুইজনের যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে কেমিস্ট্রি বা বায়োকেমিস্ট্রি বা প্রাণীবিদ্যা বা মৎস্যবিজ্ঞানে স্নাতক ডিগ্রি। চার নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে মার্কেটিং সহকারী অস্থায়ী, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে কিন্তু মার্কেটিং সহকারী পদে পাঁচজন লোক নিয়োগ করবে। তো এই যে পাঁচজন লোক মার্কেটিং সহকারী পদে নিয়োগ করবে, তো আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। পাঁচ নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে স্লিপওয়ে অপারেটর স্থায়ী, স্লিপওয়ে অপারেটর স্থায়ী, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে কিন্তু এক একজন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস, অর্থাৎ এটা কিন্তু এসএসসি পাশের নিয়োগ। ছয় নম্বর ক্রমিকে দেওয়া আছে কেশিয়ার অস্থায়ী, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তো এখানে কিন্তু পাঁচজন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে সাত নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে সহকারী হিসাবরক্ষক স্থায়ী। তো সহকারী হিসাবরক্ষক স্থায়ী পদে এখানে বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। লোক নিয়োগ করবে তিনজন। তো এরপর এর জন্য যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে বাণিজ্য স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আট নম্বর ক্রমিকে দেওয়া আছে নার্সারি সহকারী স্থায়ী, এখানে লোক নিয়োগ করবে দুইজন। শিক্ষাগত যোগ্যতা প্রাণীবিদ্যা সহ সহ বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস, তবে অভিজ্ঞতা অভিজ্ঞতা অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নয় নম্বর ক্রমিক যেটা সেটা হচ্ছে ড্রাইভার স্থায়ী, এখানে তিনজন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, ভারী যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দশ নম্বর ক্রমিকে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পাঁচজন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস এবং প্রতি মিনিটে মুদ্রাক্ষর লিখনে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ গতি থাকতে হবে। এগারো নম্বরে দেওয়া আছে যে বাজেট সহকারী স্থায়ী। তো বাজেট সহকারী স্থায়ী পদে এখানে ষোলতম গ্রেড এবং একজন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হতে হবে, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বারো নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে টালি সহকারী অস্থায়ী। তো টালি সহকারী অস্থায়ী পদে এখানে বেতন গ্রেড সতেরো, বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা। এখানে কিন্তু পাঁচজন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে এই যে এক থেকে বারো নম্বর ক্রমিক পর্যন্ত এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, এদের যে আবেদন করবেন, আবেদনের যে সকল শর্তাবলী সেই শর্তাবলীগুলো এখানে দেওয়া আছে। এক চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। তো আবেদন করবেন কিভাবে সে বিষয়টা এখানে শর্তাবলী নয় নম্বর ক্রমিকে দেওয়া আছে যে পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ বিএফডিসি, এই যে লিঙ্ক দেওয়া আছে B F D C dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে আপনাদের প্রবেশ করতে হবে। প্রবেশ করে আপনাদের অনলাইনে আবেদন ফর্মটা পূরণ করতে হবে। তো এখানে আবেদন ফর্ম পূরণের যে শুরুর যে তারিখ সেটা হচ্ছে বারো পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা এবং আবেদন জমাদানের যে শেষ তারিখ সেটা হচ্ছে এগারো ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা, অর্থাৎ বারো পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে এগারো ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা কিন্তু অবশ্যই এগারো ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অনলাইনে আবেদন ফর্মটা সাবমিট করবেন। তো অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পরে আপনাদের টেলিটক সিমের মাধ্যমে যে টাকাটা আবেদন ফি জমা দিতে হবে সেটা হচ্ছে এখানে দেওয়া আছে, দেখেন আপনাদের এক নম্বর ক্রমিকের জন্য এখানে এক নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস ফি তেইশ টাকা, সর্বমোট দুইশো তেইশ টাকা আপনাদের আবেদন খরচ এখানে জমা দিতে হবে। এবং দুই থেকে তিন নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো পঞ্চান্ন টাকা, টেলিটক সার্ভিস ফি বাবদ আঠারো টাকা, সর্বমোট একশো আটষট্টি টাকা আপনাদের জমা দিতে হবে। এরপরে চার থেকে এগারো নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস ফি বারো টাকা, সর্বমোট একশো বারো টাকা আপনাদের জমা দিতে হবে এস এম এস এর মাধ্যমে। এরপরে বারো নম্বর ক্রমিকের জন্য যেটা সেটা হচ্ছে পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস ফি ছয় টাকা, তো সর্বমোট ছাপ্পান্ন টাকা আপনাদের আবেদন খরচ জমা দিতে হবে টেলিটক সিমের মাধ্যমে, এস এম এস এর মাধ্যমে। টেলিটক টেলিটক সিম দিয়ে এস এম এস এর মাধ্যমে আপনাদের এই টাকাটা জমা দিতে হবে। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনার বিষয়। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে বিষয়। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এরকম ধরনের আরো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য যারা এখনো পর্যন্ত এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যাতে এমন ধরনের আরো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।